হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তো তোমাদেরকে মেলার mini ব্লগ দিয়েছিলাম বন্ধুরা, কিন্তু লং ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল। দেখুন বন্ধুরা, কত সুন্দর ঠাকুরের মন্দিরটা হয়েছে। ঠাকুরের মন্দিরটা হস্তিনার রাজবাড়ির মতো হয়েছে। তারপর দেখুন বন্ধুরা ঠাকুর। তারপর তারপর আমরা বাইরে বেরিয়ে এলাম। বাইরে বেরিয়ে এসে তোমাদেরকে পুরো প্যান্ডেলটা, মন্দিরটা দেখাচ্ছি বন্ধুরা। দেখুন খুব সুন্দর হয়েছিল। Hastinapur এর Rajbari আকারে প্যান্ডেল করেছিল। তারপর দেখুন মন্দির থেকে বেরিয়ে আমরা দেখুন খাওয়া দাওয়া কিছু করব। তারপর তারই মাঝে একজন মহিলা ট্যাটু করাচ্ছিল। কি ট্যাটু না তিল, ঠোঁটের নিচে তিল বানানোর জন্য ট্যাটু করছিল। তারপর আমরা এই দেখুন ভুট্টা খেয়ে ওই মহিলাটার কাছে চলে যাচ্ছে। দেখুন বন্ধুরা, মহিলাটা ট্যাটু করছে ঠোঁটের নিচে একটা ফুট। নেক্সট ভিডিওটির জন্য অপেক্ষা করুন। টাটা।